আসসালামু আলাইকুম everyone, hello bikers, hello Yamaha lovers, আশা করি সবাই খুব ভালো আছেন। ইয়ামাহার নতুন একটা লাইভ ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আর প্রতিদিনের মতো আমি জুবাইর আপনাদের সাথে আছি। আসলে আজকে লাইভটা হুট করেই লাইভে চলে আসা, এটার স্পেশাল একটা রিজন আছে। আপনারা সকলেই জানেন নির্বাচন কিন্তু অতি সন্নিকটে, আর সেটার জন্য সবকিছু ক্লোজ থাকবে। মনে হয় এগারো তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত সবকিছু ক্লোজ থাকবে। মোটরসাইকেল হয়তো রাস্তায় চালার মতো পারমিশন থাকবে না, তখন চাইলেও সার্ভিসটা নিতে পারবেন না। সো আজকে যারা আমাদের লাইভ ভিডিওটা দেখছেন, আমি প্রথমেই ইন্ট্রোডিউস করে দিব আমাদের শোরুমটাকে। আমরা দাঁড়িয়ে আছি ঠিক রায়েরবাগে, একদম Dhaka Chittagong main road highway সংলগ্ন আমাদের এই অফিসিয়াল অথরাইজ শোরুমটার অবস্থান মাতুয়াইল মেডিকেল এবং রায়েরবাগ ফুটওভার ব্রিজের ঠিক মাঝামাঝি। যারা নারায়ণগঞ্জের দিক থেকে আসবেন, কুমিল্লা, দাউদকান্দি, ডেমরা, চিটাগাং রোডের দিক থেকে আসবেন, তাদের জন্য সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে আপনারা জাস্ট সাইনবোর্ড পার হয়ে মাতুয়াইল মেডিকেল পার হয়ে ছয়শো মিটার সামনে এসে বাম পাশে তাকালেই আমাদের এই অফিসিয়াল শোরুমটা দেখতে পাবেন। এবং যারা কিনা আসবেন যাত্রাবাড়ির দিক থেকে, জুরাইন, আহ কদমতলী, পোস্তগোলা, সাথে হচ্ছে পুরান ঢাকা এবং শনির আখড়া, এদিকে হচ্ছে আপনার মালিবাগ, বাসাবো, মুগদা এবং পল্টন, তাদের জন্য কিন্তু সবচেয়ে ইজি লোকেশন হচ্ছে হানিফ ফ্লাইওভার। হানিফ ফ্লাইওভার হয়ে জাস্ট আপনারা এসে শনির আখড়া পার হয়ে আহ রায়েরবাগের যে ফুটওভার ব্রিজটা আছে সেটা পার হয়ে হাতের ডান পাশে আমাদের শোরুমের অবস্থান। সো আপনাদেরকে ইউটার্ন নিয়ে ঘুরে আসতে হবে, মাতুয়াইল ইউটার্ন নিয়ে ঘুরে আসতে হবে। এবং আমরা বলবো যারা আপনারা বাইকটা সার্ভিস করাতে চাচ্ছেন এবং যাদের নতুন বাইক লাগবে, তারা কিন্তু আজকে আজকের মধ্যে চলে আসুন। কালকে পর্যন্ত আমরা আমাদের শোরুম অফিসিয়ালি খোলা রাখবো, বাট যদি আজকে পসিবল হয়, আজকে যেহেতু আমরা নয়টা পর্যন্ত খোলা আছি রাত, আপনারা কিন্তু চলে আসবেন। সার্ভিসের জন্য আসলে কিন্তু আর্লি আসতে হবে। সার্ভিসের জন্য যদি আসেন অবশ্যই পাঁচটা ছয়টার মধ্যে আসতে হবে, ম্যাক্সিমাম ছয়টার মধ্যে আসতে হবে। আর আমাদের শোরুম হচ্ছে বাইক সেলসের জন্য। যদি আপনারা বাইক নিতে চান আমাদের ইনবক্স করতে পারেন, আমাদের ডিরেক্ট পেজে ইনবক্স করতে পারেন, আমাদের দেওয়া ক্যাপশন যে নাম্বার আছে সেখানে ডিরেক্ট যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের বাইকগুলো রেডি করে রাখবো, আপনারা কনফার্ম করবেন, আপনারা এসে নিয়ে যাবেন, যেহেতু শর্ট টাইম আছে। এবং আমরা বলবো যে আমাদের আসলে আজকের অফার কি কি আছে। আমরা শুরুতেই যদি বাংলাদেশের বেস্ট সেলার, সবসময় ভিডিওতে বলি, বাংলাদেশের জাতীয় বাইক এই এফজেডএস ভার্সন টু, এই বাইকটাতে গত মাসের তুলনায় অফারটা কিন্তু বেশ ভালো একটা অফার করা হয়েছে। যদি আমরা আরমান্ডা ব্লু নিয়ে কথা বলি, আবার মনে করিয়ে দেই, এক লক্ষ ইউনিট সেল করা হয়েছে গত জানুয়ারি ছাব্বিশ।
এর মধ্যে সারা বাংলাদেশে এক লক্ষ ইউনিট সেল হয়েছে। সেটার জন্যই কিন্তু সেলিব্রেশন ডিসকাউন্ট দশ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক আরজে কর্পোরেশনে পেয়ে যাচ্ছেন এখন দুই লাখ উনচল্লিশ হাজার টাকার পর দুই লাখ উনত্রিশ হাজার টাকায়। এবং অফারটা সীমিত সময়ের জন্য আমাদেরকে জানানো হয়েছে, যে কোনো মুহূর্তে অফারটা ক্লোজ হয়ে যাবে, আমাদের কাছে মেল আসলেই অফারটা বন্ধ হয়ে যাবে। এরপর আমরা কথা বলবো নতুন যে কালারটা লঞ্চ হয়েছে পঁচিশের শেষে, এটা লঞ্চ হওয়ার পর থেকে এটাতে কখনোই কোনো ডিসকাউন্ট অফার ছিল না, এটাতে ডিসকাউন্ট অফার ছিল না। বাট ফেব্রুয়ারি মাসের কথা চিন্তা করে, ভ্যালেন্টাইনের কথা চিন্তা করে এই বাইকটাতেও কিন্তু চার হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক করা হয়েছে। এবং আপনার ক্যাশব্যাক দুই লাখ তেতাল্লিশ হাজার টাকা থেকে এখন এটা পেয়ে যাচ্ছেন দুই লাখ উনচল্লিশ হাজার টাকায়। এবং আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এই ডার্ক নাইট যে বাইকটা আছে, এই বাইকটাতে গত মাসে ডিসকাউন্টের পরে প্রাইস ছিল দুই লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো টাকা, বাট এই মাসে কিন্তু আরো দেড় হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এবং শুধু এখানেই শেষ না, এই ডিসকাউন্টের পরেও আপনারা যদি চান যে আপনারা আপনাদের পুরাতন বাইকটা আরজে কর্পোরেশনে এসে এক্সচেঞ্জ করে যে কোনো একটা বাইক পারচেস করবেন, তারা কিন্তু এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আরো ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন। সো দেরি না করে যারা ভাবছেন তারা কিন্তু আজকেই চলে আসুন আমাদের শোরুমে। এবং আমরা আরেকটা কালার নিয়ে কথা বলবো, এফজেডএস। এই কালারটা পছন্দের তালিকায় খুব ডিমান্ডেড একটা কালার এখন। লাস্ট আমাদের প্রোডাকশনেও কিন্তু এটা ছিল না, নতুন প্রোডাকশনে এই বাইকটা অ্যাভেলেবেল আমাদের শোরুমে এসেছে। সো রেড স্টিকারের যে বাইকটা আপনারা পারচেজ করতে চাচ্ছেন ভার্সন টু, তারা দেরি না করে কিন্তু আমাদের শোরুমে যোগাযোগ করুন এখনই। এবং আমরা চলে যাব ফেজার নিয়ে কথা বলবো। আপনারা সকলেই জানেন যে গত মাসে আমরা ফেজার নিয়ে কথা বলেছি, লাইভ ভিডিও করেছি, বিভিন্ন ভিডিও এডিট করেছি। সেইখানে কিন্তু এটা সর্বোচ্চ অফার ছিল এগারো হাজার টাকা ক্যাশব্যাক, কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু এটাতে থাকছে একদম পনেরো হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। এবং আফটার ক্যাশব্যাক এটা অ্যাভেল করতে পারছেন আমাদের শোরুম থেকে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে দুই লাখ আশি হাজার টাকায়। আর আমি বলবো যারা আপনাদের আমরা যারা ভিডিওর সাথে সংযুক্ত আছেন, আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা, একদম ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, যে কেউ আমাদেরকে একটু কমেন্ট করবেন, আমরা তাহলে কিন্তু বুঝতে পারবো যে লাইভটা ঠিক আছে। তারপর আমরা কথা বলবো আমাদের হায়ার সিসি সেগমেন্ট নিয়ে। দেখতেই পাচ্ছেন রেসিং ব্লু, সবার পছন্দের কালার, অ্যাডভেঞ্চার বাইক। এটাতেও গত মাসে যে ডিসকাউন্টটা ছিল এগারো হাজার টাকা ক্যাশব্যাক, সেটা এই ফেব্রুয়ারি মাস জুড়ে কিন্তু এই অফারটা থাকছে।
চার লাখ দশ হাজার টাকা থেকে এখন যারা পারচেস করছেন তারা পেয়ে যাচ্ছেন এফজেড টু ফাইভ দুইশো পঞ্চাশ সিসি এই বাইকটা তিন লাখ নিরানব্বই হাজার টাকায়। এবং গত মাসের মতো এই মাসেও কিন্তু এক্সচেঞ্জ অফারটা আছে, এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। আমরা আমরা কথা বলবো আরেকটা বাইকে বড় একটা অফার করা হয়েছে, আমাদের এফজেড এক্স কপার যে কালারটা আছে সেটাতেও ডিসকাউন্টটা আরো বাড়ানো হয়েছে। বর্তমান রেগুলার প্রাইস তিন লাখ সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট করা হয়েছে। আপনার ক্যাশব্যাক এই বাইকটা অ্যাভেল করতে পারছেন পুরোপুরি তিন লাখে। এবং এটার মধ্যে আরেকটা কালার আছে যেটা ব্লু, সেটাতেও কিন্তু ডিসকাউন্ট আছে সাত হাজার পাঁচশো টাকা। এবং আমরা টাইটান নিয়ে যদি কথা বলি, টাইটানে এই কালারটা একটু ডিমান্ডেড কালার এবং এক্সপেন্সিভ কালার, ইউনিক কালার, এটাতেও কিন্তু ডিসকাউন্টটা বাড়া হয়েছে। গত মাসে এটার প্রাইস ছিল তিন লাখ সাত হাজার পাঁচশো টাকা, এই মাসে কিন্তু আরো আড়াই হাজার টাকা ছাড়ে এটা এখন আরজে কর্পোরেশনে পেয়ে যাচ্ছেন তিন লাখ পাঁচ হাজার টাকায়, সরি তিন লাখ হ্যাঁ তিন লাখ পাঁচ হাজার টাকায়, ঠিক আছে। এবং আমরা কথা বলবো আমাদের লো সেগমেন্টের একটা বাইক নিয়ে। যারা মাইলেজ নিয়ে চিন্তা করেন, সবসময় বাইক রান করতে হয়, মার্কেটিং পারপাস ইউজ করতে হয়, প্রতিদিন একশো দেড়শো কিলোমিটার রাইড করতে হয়, তাদের জন্য বেস্ট চয়েস হচ্ছে Yamaha Saluto one twenty five সেগমেন্টের, because এটার ব্রেকিং পিরিয়ডে মাইলেজ পাচ্ছেন কিন্তু সিক্সটি এবং আফটার ব্রেকিং পিরিয়ড এটার মাইলেজ পেয়ে যাচ্ছেন সিক্সটি প্লাস, সেভেন্টি পাওয়া পসিবল। এবং এই বাইকটার বর্তমান মূল্য আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, বাট দুই হাজার টাকা কিন্তু ক্যাশব্যাক আছে এবং দুই হাজার টাকা ক্যাশব্যাকের পরে এটা এখন এক লক্ষ তেষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এবং আমরা কথা বলবো আমাদের আরেকটা মডেল নিয়ে, যেটা ভার্সন ফোর। ভার্সন ফোর বাইকটা নিয়ে আমরা কথা বলবো। এই যে ভার্সন ফোরটা এই পাশে ডিসপ্লে করা আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। এবং গত মাসের তুলনায় এই বাইকটাতেও ডিসকাউন্ট আড়াই হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। রেগুলার প্রাইস দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো, যারা এখন পারচেস করছেন তারা পেয়ে যাচ্ছেন সাড়ে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক এবং আপনার ক্যাশব্যাক দুই লাখ চুরানব্বই হাজার টাকায় কিন্তু অ্যাভেল করতে পারছেন। এবং এখানে দেখতেই পাচ্ছেন আমরা দেখানোর চেষ্টা করছি ফেভারেট রানিং পছন্দের সবগুলো কালার আর জে কর্পোরেশনে পেয়ে যাচ্ছেন। এবং প্রিমিয়াম প্রিমিয়াম সেগমেন্টে যদি আসি, আমাদের এখানে আর ওয়ান ফাইভ এমটাও অ্যাভেলেবেল আছে। সাথে যারা আপনারা R one five version three এবং ভার্সন ফোর সাথে মনস্টার প্রি বুকিং করতে চান, তাদের জন্যও কিন্তু ফ্যান্টাস্টিক ফ্যাসিলিটি থাকছে। আপনারা চাইলেই প্রি বুকিং করতে পারেন, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, সর্বোচ্চ যেটা করবেন করলেই কিন্তু আমরা থ্রি ওয়ার্কিং ডেজের ভিতরে প্রি বুকিং করা বাইকটা আপনাদের হাতে ডেলিভারি করে দিব। এবং আমরা একটু হাইব্রিড নিয়ে যদি কথা বলি, আমাদের সকলেই জানেন গত মাসে লঞ্চ হয়েছে বাংলাদেশে ফার্স্ট টাইম হাইব্রিড, সেটার এক হাজার ইউনিট আমরা অ্যালাউন্স করার পরেই কিন্তু প্রি বুকিং হয়ে গিয়েছে এবং ফাইনালি আমরা ছাব্বিশ জানুয়ারি কিন্তু এটা সেলিব্রেশন করে কাস্টমারদের কাছে পৌঁছে দিয়েছি, সাথে কিন্তু সারপ্রাইজ গিফটও ছিল। সো এখনো যারা চাচ্ছেন যে আপনারা প্রি বুকিং করবেন, আমরা ম্যানেজমেন্টের সাথে কথা বলবো, যদি প্রি বুকিংটা সম্ভব হয় তাহলে কিন্তু আমরা আপনাদেরকে হেল্প করব। যেহেতু আমাদের প্রি বুকিং এর ডেটটা দুই দিন আগে লাস্ট ডেট ছিল, আমরা ম্যানেজমেন্টের সাথে কথা বলে যদি পসিবল হয় আমরা প্রি বুকিংটা রাখবো। সো দেরি না করে নির্বাচনের আগে যেহেতু ওয়ার্কিং ডেজ খুবই কম আছে, আপনারা আমাদের শোরুমে চলে আসুন, নতুন বাইকগুলো, পছন্দের বাইকগুলো নিন এবং সবাই ভালো একটা সার্ভিস আমাদের শোরুম থেকে নিয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো কিন্তু আমরা এখানে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। আহ সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে সংযুক্ত থাকার জন্য। সবাইকে ধন্যবাদ। Yes Yamaha.